আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। উত্তর দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আপনারা যাদেরকে দেখছেন এরা আজ নতুন ভিডিও ক্যামেরার সামনে। তাদের আজকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং তাদের পরীক্ষা নেওয়া হচ্ছে যে কে স্ক্রিনের দিকে, তার ছবির দিকে তাকায় থাকে আর কে আড়ে বাড়ে তাকায়। এই পরীক্ষা চলতেছে। গজল হবে। আমার মনের ঘরেতে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
দুইবার বলতে হয়, আমার মনের ঘরেতে
রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম।
ডানাওয়ালা
মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আলহামদুলিল্লাহ, তোমাদের প্রশিক্ষণ চলতেছে। এর মধ্যে আব্দুল্লাহ একবার অন্য দিক তাকাইছে, এই যে এখনো অন্য দিক তাকাচ্ছে। কথা ছিল কি, সবাই আমরা স্ক্রিনে দেখব, আমাদের ছবির দিকে আমরা তাকায় থাকব, চোখ এদিক সেদিক করা যাবে না। এতে ফেল করেছে কিটা?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ আল গালিব ফেল করেছে। বাবা সাবধান, আবার কিন্তু পরীক্ষা শুরু হবে। এখন আমরা সূরা ফাতিহা একসঙ্গে পড়ব, আর আমাদের নজর থাকবে সবার নিজ চেহারার দিকে, ডিসপ্লের দিকে। মনে থাকবে তো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির
রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি
রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
হ্যাঁ, এই ভিডিওটার মধ্যে ভুল হয়েছে কার? ওই আবু ইসা এখনো এরকম গালে নাকে হাত দিচ্ছে। এই আবদুল্লাহ দিয়েছে এখনো কি করে এরকম চুল কয়। এগুলো করা যাবে না, পরীক্ষায় ফেল। এবার দুইজন, কয়জন?
দুইজন।
দুইজন ফেল। কেটা কেটা? আবু ইসা শেখ আর মোহাম্মদ আব্দুল্লাহ আল গালিব গাজী। তাহলে আমি এখন তাশাহুদ পড়ব, সবাই একসাথে পড়বা। নজর থাকবে কিন্তু যার যার ছবির দিকে তার। পরীক্ষা শুরু। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মোট তিনবার পরীক্ষা নেওয়া হয়েছে। একবার হলো গজল দিয়ে, পরের বার সূরা ফাতিহা দিয়ে, পরের বার তাশাহুদ দিয়ে। বিগত দুই পরীক্ষায় প্রায় সবাই ফেল করেছে, কিন্তু এই লাস্ট তাশাহুদ পড়ার সময় কেউ ফেল করেনি। আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা যখন ভিডিও করব তখন আমাদের নজর থাকবে কোথায়?
ক্যামেরার।
না, ওই যে আমাদের ভিডিও যেখানে দেখা যায় ওই দিকে আমাদের চেহারা থাকবে, মনে থাকবে? আড়ে বাড়ে কোথাও তাকানো যাবে না। এই যে গালে হাত দিচ্ছে কেটা? ইসা। এগুলো করা যাবে?
না।
মনে থাকবে? কালকেরা আবার আমরা একই জায়গায় ভিডিও করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই সালাম দাও একসাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসাফাহা করেন সবাই।